এই যে হঠাৎ গরম পড়তেছে আবার হঠাৎ বৃষ্টি হচ্ছে, এই যে সিজন, এটা হঠাৎ গরমকাল আবার হঠাৎ বর্ষাকাল, এই যে সিজনে, এই সিজনে আপনি কোন মাছ চাষ করবেন, কোন মাছের গ্রোথ ভালো আসবে? দেখেন আপনি খেয়াল করবেন এই সময়টায় যে কোনো মাছ চাষের গ্রোথ ভালো আসবে। কারণ কি, এই সময়টা এমন একটা পরিবেশ, এই পরিবেশে মাছ এই সময় কি করতেছে, পুকুরে গ্রোথ ভালো আসতেছে। কারণ কি, পরিবেশটাই সুন্দর। এই পরিবেশের জন্যই আসলে মাছ চাষ সবচেয়ে উপযুক্ত একটা পরিবেশ। এই সময় আপনি যে কোনো মাছ চাষ করতে পারবেন, চাষযোগ্য যত মাছ আছে সব মাছেরই ভালো গ্রোথ পাবেন। এবং কি অনেক খামার ভাই আছেন যারা কি করে থাকেন, এই সময় বিভিন্ন নদী থেকে বিভিন্ন ধরনের ছোট ছোট মাছগুলো সংগ্রহ করে কি করে থাকেন, বিভিন্ন রাক্ষসী মাছের জন্য খাবার দিয়ে থাকেন। অর্থাৎ এই সময় নদী নালাতেও মাছ পাওয়া যায়। সো আপনি এই সিজনে যে কোনো মাছ চাষ করবেন, কোনো সমস্যা হবে না এবং কি ভালো একটা গ্রোথ পাবেন। তবে খেয়াল করবেন কিছু মাছের রোগ ব্যাধি বাড়তে পারে, সেটা কি, যদি আপনি কার্প জাতীয় মাছ চাষ করেন সেক্ষেত্রে দেখবেন এই মাছগুলার উকুন রোগ বাড়তে পারে, অথবা দেখবেন কি এই মাছগুলার ফাঙ্গাস রোগ বেড়ে গেছে, অথবা আপনি শিং মাগুর যে মাছগুলো আছে, যে মাছগুলো আইস নাই, এইসব মাছের ক্ষেত্রে দেখা যায় ভাইরাস, ছত্রাক, ব্যাকটেরিয়া এগুলো কিন্তু ছড়াই দিতে পারে। কারণ কি, হঠাৎ বৃষ্টি হঠাৎ গরম পড়লে পুকুরের ভারসাম্য অনেক সময় নষ্ট হইতে পারে। এদিকে খেয়াল করতে হবে, মাসিক ডোজগুলো সঠিকভাবে করতে হবে, পুকুরের পানি যাতে ঘোলা না থাকে সেদিকে কাজ করতে হবে, এবং পুকুরের পানি যাতে অতিরিক্ত সবুজ না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আশা করবো এই জিনিসগুলো যদি করতে পারেন অবশ্যই অবশ্যই আপনি ভালো একটা রেজাল্ট করতে পারবেন।